In the World Cup, I think.
আমাদের সাথে দুর্নীতি করে ভারত ম্যাচ জিতেছে। এবার প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে হেরে গিয়ে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে ভারতকে রীতিমতো ধুয়ে দিয়ে এগিয়ে বলল অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দর্শক, বিশ্বকাপ শুরুর আগে আজ ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। আর এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে ঋষভ পান্তের তিপ্পান্ন এবং শেষের দিকে হার্দিক পান্ডিয়ার ঝড়ো চল্লিশ রানের ইনিংসের উপর ভর করে নির্ধারিত বিশ ওভার শেষ করে একশো বিরাশি রানের সংগ্রহ পায় ভারত। আর একশো তিরাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই সৌম্য সরকার, লিটন দাস এবং নাজমুল শান্তর উইকেট হারিয়ে রীতিমতো দিশারা হয়ে পড়ে বাংলাদেশের ব্যাটিং লাইন। এরপর বেশিক্ষণ উইকেটে দাঁড়িয়ে থাকতে পারেনি ওপেনিংয়ে ব্যাটিং করতে নামা তানজিদ তামিম এবং তাওহিদ হৃদয়। একচল্লিশ রানের মাথায় পাঁচ উইকেট হারিয়ে রীতিমতো দিশারা হয়ে পড়ে টাইগার ব্যাটাররা। শেষ মুহূর্তে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুই ব্যাটার মিলে দলকে লজ্জাজনক হার থেকে বাঁচাতে দুর্দান্ত ব্যাটিং করেন এবং কি দুই ব্যাটার মিলে অর্ধশতক রানের পার্টনারশিপও করেন। তবে শেষ পর্যন্ত দলকে জিতাতে পারেনি এই অভিজ্ঞ দুই ব্যাটাররা, যার ফলে নির্ধারিত বিশ ওভার শেষ করে একশো বাইশ রান করতে সক্ষম হয় বাংলাদেশ, যার ফলে ভারতের বিপক্ষে ষাট রানে হেরে যায় টাইগাররা। আর ম্যাচের সংবাদ মাধ্যমে এসে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, আজকে প্রস্তুতি ম্যাচেও ভারত আমাদের সাথে দুর্নীতি করেছে। রবীন্দ্র জাদেজার স্টাম্পিং আউটটি not out দিয়েছে আম্পায়ার এবং কি আরও বেশ কয়েকটি এলবিডব্লিউ আউট হওয়ার কথা থাকলেও আম্পায়ার তাতে সাড়া দেয়নি, যার কারণে ভারত এত রান করতে পেরেছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, নাজমুল শান্তর এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।